দাঁড়িয়ে খেলা। সেই বাপ দাদার আমলে যে খেলা বাপ দাদারা খেলেছে, আজ থেকে তিরিশ বছর আগে আমরা এই দাঁড়িয়া খেলা খেলেছি। এখন আমি টাংবাড়ি মধ্যপাড়া আমাদের যুবক ভাইয়েরা সেই বাপ দাদার তিরিশ বছর আগেকার খেলা আবার ওরা শুরু করছে, দাঁড়িয়া খেলা, টাংবাড়ি মধ্যপাড়া। এই যে এক গ্রুপ এখানে দাঁড়িয়ে আছে, আর আর এক গ্রুপ এই মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে। এই গ্রুপ বেশ কয়েকটি কোর্ট আছে। ওই শেষ মাথায় থেকে এক পক্ষ যে কোনো একজন ওই পাশ থেকে পাইকে আসতে হবে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে। পাইকে আসার পর খেলা চলছে। টাংবাড়ি মধ্যপাড়া আমাদের যুবক ভাইরা, এই যে একজন ছুটে আসছে। এখান থেকে যে কোনো একজন প্লেয়ার ওই শেষের ঘর থেকে পাকিয়ে এসে সবাইকে পাকায় উঠতে পারলে তাহলে এক গেম হবে আর কি। সেই বাপ দাদার খেলা, বাপ দাদারা খেলেছে, আমরাও খেলেছি। এই যে ছুটছে, এই যে প্লেয়ার ছুটছে শেষের মাথায়, ওই কোর্টের শেষের মাথা আর কি, ওখান থেকে পাখি আসবে আর কি। এই যে এই যে যাইতেছে, এই যে যাইতেছে। টাংবাড়ি মধ্যপাড়া যুব সমাজ আমাদের, আসলে এরা ভাতিজা, ভাগিনা, ছোট ভাই, এরা সবাই খেলতেছে আর কি। এই যে এই যে এই যে শেষে, এই যে এই যে এই যে শেষে থেকে এই যে চলে আসছে। ওইখান থেকে পাখি আসার পর পাখি আসার পর হ্যাঁ হ্যাঁ, এই যে পাখি একজন চলে যাচ্ছে ওইদিকে। প্রত্যেক প্লেয়ারকে এরকম পাকাইতে হবে। এই যে প্লেয়ার পাকায় চলে আসছে, এখন ওই শেষের জনকে আটকাইছে। এই মাথার শাকিল দাঁড়িয়ে আছে এই ঘরের মধ্যে, এই শাকিলকেই যদি পাকাইতে পারে তাহলে এক গেম হয়ে যাবে আর কি। দুই পাশ থেকে প্লেয়ার আটকায় রাখছে, আর ওই এই পাশ দিয়ে অথবা মাছ দিয়ে অথবা ওই পাশ দিয়ে ওই প্লেয়ার শাকিলকে পাকাইতে পারলেই এক গেম হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, একটু এদিক যদি আসতেন, একটু একটু এদিক যদি আসতেন। আসলে বলতেছি যে আপনারা এই খেলা কত বছর আগে খেলছেন আসলে?
নব্বই সালে খেলছি, নব্বই সালে খেলছি, নব্বই সালে।
হ্যাঁ, এইদিকে তাকান একটু। হ্যাঁ, কত সালে, কত বছর আগে খেলছেন?
কত বছর তাতে? নব্বই সালে কথা, চৌত্রিশ বছর আগে, চৌত্রিশ বছর আগে।
চৌত্রিশ বছর আগে খেলছেন, তাই না?
হ্যাঁ,
এই যে চৌত্রিশ বছর পর আপনাদের বাইক বাইক নিয়ে ছোট ভাই ব্রাদার খেলতেছে, এখন কেমন লাগতেছে আসলে?
খুব ভালো লাগতেছে আমার
ওরা যে এখন মোবাইল ছেড়ে দিয়ে এখন যে এই সেই বাপ দাদার ঐতিহ্য খেলা খেলতেছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
আসলে এদেরকে পুরস্কৃত করা দরকার, তাই না?
অবশ্যই দরকার।
আসলে আমাদের টাংবাড়ি মধ্যপাড়া যুবক যুবকেরা এই খেলা খেলতেছে, সেই বাপ দাদার খেলা। আমাদের মন্টু ভাই সেই চৌত্রিশ বছর আগে খেলছে, সেই খেলা এখন দেখতেছে আর কি, তারও খুব ভালো লাগতেছে আর কি।
খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর এই যে একটা প্লেয়ার, এই একটা প্লেয়ারকে পাকাইতে পারলেই এক গেম হয়ে যাবে আর কি। চেষ্টা চালাইতেছে আর ওরাও ঠেকানোর চেষ্টা করতেছে। দেখা যাক কি করে ওরা। আর হ্যাঁ খেলতেছে। এই যে এই যে এই হয়ে গেছে, হয়ে গেছে, এই যে গেম হয়ে গেছে, এক গেম হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তোমরা খেলতেছো, তোমাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ ঠিক আছে ইনশাল্লাহ, খেলো। আহ এই এই সবাই একটা হাত তুলে জাহর দাও দাও, হুররে! এই তো খেলতেছে। হ্যাঁ মাশাল্লাহ, খুব ভালো খেলা, সেই পুরাতন ঐতিহ্য খেলা আমরা দেখলাম। এক গেম হয়ে গেল, শাকিলরে এক গেম দিয়ে দিল আর কি। আহ এইভাবেই সেই দাঁড়িয়া খেলা অনুষ্ঠিত হয় আর কি। আশেপাশে গ্রামে এবং বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে এরকম খেলা আবার শুরু করে দেওয়া দরকার। মোবাইল ছেড়ে যুবকদেরকে আমি বলবো যে তোমরা সেই পুরাতন দাঁড়িয়া খেলা, হাডুডু খেলা এবং বল খেলা আবার শুরু করো। দাঁড়িয়া খেলা টাংবাড়ি মধ্যপাড়া চলছে আর কি। ধন্যবাদ। আহ।
ভাই, তুমি তাতে কত বছর আগে এই খেলা খেলছাও? হ্যাঁ, তোমার <laughs> তাও বিশ পঁচিশ বছর আগে খেলছো। এই বিশ বছর পঁচিশ বছর আগে খেলছে, এখন আমাদের এই যে বাই বাইশ তেরে খেলতেছে, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে নাকি? আসলে ওরা যে মোবাইল ছেড়ে দেয় খেলা খেলতেছে, এর জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ, তাই না?
না, সচরাচর তো আসলে আমরা এরকম খেলা তো পাই না তো। হ্যাঁ, না, পোলাপান এরকম খেলতেছে, এর জন্য আসলে ওদের ধন্যবাদ।
হ্যাঁ, টাংবাড়ি মধ্যপাড়া। এই শোনো, তোমরা কি এই খেলা বোঝো? বুঝতেছো? পারো খেলতে পারো? মাশাআল্লাহ, খেলা ভালো লাগে না খেলতে? হ্যাঁ, তাহলে এই খেলাই খেলা দরকার সবারই, তাই না? মোবাইল মোবাইল কি ক্ষতি করে না? মোবাইল চোখের ক্ষতি করে, ব্রেনের ক্ষতি করে, তাই না? আহ সেই জন্য এই খেলা খেলবো আমরা এখন, আর মোবাইল চালাবো না, নাকি ইনশাল্লাহ? আহ ঠিক আছে ইনশাল্লাহ। আশপাশ সারা বাংলাদেশের যত গ্রামগঞ্জ আছে, প্রত্যেক গ্রামের যুবকদেরকে আবার এই পুরাতন বাপদাদা ঐতিহ্য খেলায় ফিরে আসার আমি আহ্বান করতেছি। ধন্যবাদ সবাইকে।